হাসিমুখে লোভনীয় আইসক্রিম ক্রেতার হাতে তুলে দিচ্ছেন বিক্রেতা। নুডলসের মতো দেখতে ভিন্নধর্মী আইসক্রিম ও বেগুনি রঙের আইসক্রিমও মিলছে এখানে। অন্যদিকে আবার তৈরি করা হচ্ছে কুকুরের মুখের অবয়বের প্যানকেক, যার জাপানি নাম তাইয়াকি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে চলছে জাপানি খাবারের বিশাল উৎসব, যা উপভোগ করতে এসেছেন হাজার হাজার দর্শনার্থী ও পর্যটক। রাস্তার পাশেই অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গেই বাবুর্চি তৈরি করে দিচ্ছেন ইয়াকিসোবা, যা মূলত সবজি দিয়ে নুডলস। জাপানি বিশেষ ধরনের রেসিপি মেনে অক্টোপাস দিয়ে তৈরি করে দেওয়া হচ্ছে বড় বড় ইনোশিমা নামক রুটি। মিষ্টি আলু ও আইসক্রিম দিয়ে বানানো হচ্ছে বিশেষ ধরনের জাপানি ঐতিহ্যবাহী খাবার। পুরো রাস্তা জুড়ে এক একটি স্টলে আয়োজন করা হয়েছে নানা রকমের খাবারের। আছে শাসলিক ও ওয়াঙ্গো নামক বিশেষ গ্রিল। সব রকমের জাপানি খাবারই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে আনন্দের সঙ্গে উপভোগ করতে দেখা যাচ্ছে জাপান ফেস নামের এই আয়োজনে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
My boyfriend and I are planning to go to Tokyo in the soon future. Um, and I love food, we both do, so we really wanted to get a little taste.
This is the biggest uh, Japanese outdoor food event in the world. Yeah. And then we have like a customer more than fifty thousand people per year.
চমকপ্রদ এই জাপানি খাবারের আয়োজনটি দু হাজার ষোলো সালে প্রথমবারের মতো শুরু হয়। পরবর্তীতে এটি খুব জনপ্রিয় উৎসব হয়ে ওঠে। আকর্ষণীয় জাপান ফেস উৎসবটি শেষ হবে নভেম্বরের নয় তারিখে। অর্জিতা শাহজিন, সময় সংবাদ।